আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা 1 থেকে 12তম নিবন্ধনধারী রয়েছেন, যারা অনেক কষ্ট করে প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা পরীক্ষা দিয়েও এখন পর্যন্ত আবেদন করতে পারছেন না, কোনো গণবিজ্ঞপ্তিতে বয়স শেষ হয়ে গেছে, তাদের জন্য ফাইনালি সুখবর প্রকাশিত হয়েছে। দেখেন, এর আগে এত বড় আন্দোলন কিন্তু হয় নাই, তাই বলবো যে এই আন্দোলনটা কিন্তু একেবারে সফল হতে পারে। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। NTRCর সামনে বড় আন্দোলনে নামছে তিন গ্রুপ। দেখেন, 8 জুন 2025-এ কিন্তু প্রকাশিত হয়েছে। চলেন বিস্তারিত জানা যাক। আসন্ন ঈদুল আজহার ছুটি শেষ হওয়ার পরপরই বড় ধরনের আন্দোলনে নামছেন নিবন্ধনধারীদের তিনটি গ্রুপ। তারা কী ধরনের কর্মসূচি পালন করবেন সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও কঠোর আন্দোলনের আভাস দিয়েছেন আন্দোলনে অংশ নিতে যাওয়া ব্যক্তিরা। আগামী রোববার 15 জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হবে। 1 থেকে 12তম, 17 এবং 18তম শিক্ষক নিবন্ধন ব্যাচের প্রার্থীরা এই কর্মসূচি পালন করবেন। দেখেন, এটা হচ্ছে 15 জুন রবিবার, ওই দিনই কিন্তু এটা তারা পালন করবে এবং 1 থেকে 12তম এবং 17 এবং 18তম নিবন্ধন ব্যাচের সকল প্রার্থীরা কিন্তু এইটা আন্দোলনে যোগ দিবে। বিষয়টি নিশ্চিত করে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশ নেওয়া প্রার্থী মোহাম্মদ রবিউল ইসলাম the daily ক্যাম্পাসকে বলেন, 18তম নিবন্ধনে 20,000-এর বেশি প্রার্থীকে ফেল করানো হয়েছে, অথচ ভাইভায় মৌখিক পরীক্ষায় 20 নম্বরের মধ্যে প্রশ্নোত্তরের জন্য রয়েছে মাত্র 4 নম্বর। এই 4 নম্বরের জন্য কেউ ফেল করবে এমনটি হওয়ার সম্ভাবনা নেই। অতীতে কোনো নিবন্ধনে এত বিপুল সংখ্যক প্রার্থী ফেল করেননি। তিনি জানান, কোনো বোর্ডে 30 জনের মধ্যে একজন পাশ করেছে, আবার কোনো বোর্ডে 30 জনের 27 জন। এখানে কোনো না কোনো অনিয়ম হয়েছে বলে আমাদের মনে হয়েছে। আমাদের ফলাফল পুনরায় প্রকাশ করতে হবে। এই দাবিতে আমরা আগামী রোববার NTRCর সামনে আন্দোলন করব। দেখেন, 30 জনের ভিতরে কোনোটায় 27 জন পাশ করছে, আবার কোনো কোনো জায়গায় 30 জনের ভিতরে একজন পাশ করেছে। 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ মোহাম্মদ জমির উদ্দিন জানান, এক বছর নিবন্ধন পরীক্ষা শেষ করতে NTRC 4 বছর সময় নিয়েছে। এর ফলে আমাদের 739 জন প্রার্থীর বয়স 35 পার হয়ে গেছে। আমরা কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাইনি। আমাদের বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত রয়েছে। আমরা আমাদের ন্যায্য দাবির জন্য 15 জুন NTRC জড়ো হবে। 1 থেকে 12তম নিবন্ধনের নিয়োগ প্রত্যাশী এবং 18তম নিবন্ধনের পরীক্ষা দিতে সঙ্গে আপনাদের সম্পৃক্ততা রয়েছে কিনা আন্দোলনের, এমন প্রশ্নের জবাবে তিনি জানান আর বলেন, সবারই আন্দোলনের অধিকার রয়েছে, সবাই নিজ নিজ দাবিতে NTRCর সামনে যাবে, এর বেশি কিছু বলা সম্ভব নয়। এদিকে ঈদের পর NTRC কার্যালয় ঘেরাও হতে পারে এমন আশঙ্কা থেকে আগে ভাগেই নিরাপত্তা চেয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কাছে আবেদন করেছে NTRC। ঈদের ছুটি শুরুর আগে NTRC সচিব স্বাক্ষরিত এই সংক্রান্ত একটি চিঠি DMP কমিশনের কাছে পাঠানো হয়। NTRC পাঠানো চিঠিতে বলা হয় যে 1 থেকে 12তম এবং 18তম নিবন্ধনীদের আন্দোলনের বিষয়টি উল্লেখ করে বলা হয়েছে, 18তম শিক্ষক নিবন্ধন ফল প্রকাশের পরবর্তী সময় 1 থেকে 12তম নিবন্ধনধারীদের এবং 18তম নিবন্ধন প্রার্থীগণ Ntrca কার্যালয় তাই বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca কর্তৃক পরিচালিত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর মৌখিক পরীক্ষা ফলাফল প্রসেস সহ চূড়ান্ত ফলাফল প্রকাশে পরবর্তী সময় Ntrca কার্যালয়ে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার যোগ্য আগামী 15 জুন থেকে 31 জুলাই পর্যন্ত প্রতি কার্যদিবসে Ntrca কার্যালয়ে পুলিশ মোতায়েনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য পুনরায় অনুরোধ করা হলো। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।